এবার আবার নামাজের শুরুর দিকে আসি। শুরুতে আমরা নামাজে সর্বপ্রথম একটা কাজ করি, মুখে সময় সুযোগ থাকলে মুখে নিয়ত করি, করি কিনা ভাই? নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল, এইভাবে আমরা মুখে নিয়ত করি। এই নিয়তটা সম্পর্কে আমাদের অনেক আলেম ভাইদের আপত্তি আছে। তারা বলেন এটা বিদআত, এটা জায়েজ নেই, আল্লাহর নবী সাহাবাই কারাম এইভাবে মুখে নিয়ত করেননি, এই ধরনের ফতোয়া দেন। এবং প্রাচীন আলেমদের মাঝেও ফকি যারা ছিলেন ওনাদের মধ্যে অনেকে আবার মৌখিক নিয়তকে এলাও করেন নাই, ওনারা এটা বলছে করা যাবে না। তবে জমহুর ফুকাহায়ে কারাম বলেছেন কেউ যদি মৌখিক উচ্চারণে নিয়ত করে তাহলে এটা মুস্তাহাব। ফতোয়ায়ে শামীর মধ্যে মাসালাটা আছে, হেদায়ার মধ্যে আছে, ফতোয়ায়ে বাহরুর রাইকের মধ্যে আছে, হাশিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ সেই কিতাবের মধ্যে আছে। আমি অনুমানে একটাও নাম বলছি না, একবার শিওর হয়ে বলতেছি। সেই কিতাবের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, এক জায়গা আছে ওয়া তালাফফাজু বিহা মুস্তাহাব্বাতুন, অর্থাৎ ইহা মৌখিক উচ্চারণের মধ্যে লফজের মাধ্যমে তালাফফুজ বা লফজের মাধ্যমে উচ্চারণ করে কেউ যদি মৌখিক উচ্চারণে নিয়ত করে, এটা ফুকাহায়ে আহনাফ বলেছেন এটা হলো মুস্তাহাব, সওয়াবের কাজ। আর এই মাসালাটা উল্লেখ করে ফতোয়া বাহরুর রাইকের মধ্যে উল্লেখ রয়েছে এটা হলো সহিহ, এটাই বিশুদ্ধ মাসালা, এটার উপর রায় হয়ে গেছে। এখন ফিকহি মাসালার একটা আইন হলো, যদি একাধিক একই বিষয়ে একাধিক মাসালা থাকে, এক জায়গায় বলছে এটা করা যাবে না, আরেক মাসালাই বলতেছে এটা করা যাবে, তো দুইটা মাসালার সাথে যেই মাসালায় ওহুয়া সহিহ ওহুয়াল আসাহ ওহুয়াল মুখতার ওহুয়াল মুখতার ওয়া আলাইহিল ফাতাওয়া ওয়া বিহি ইউফতা ওয়া নাখুযু বিহি, এই ধরনের কিছু আলফাজ আছে। উসুলে ফিকহ রাসূল মুফতি সম্পর্কে যাদের জ্ঞান আছে তারা জানে, ফতোয়া শামীর মুকদ্দমা যারা পড়েছে, এই ধরনের শব্দ যেই মাসআলার সাথে থাকবে ওই মাসআলাটাই হলো, এটাই হলো আমলযোগ্য, এটাই প্রাধান্য দিতে হবে, এটার উপর উম্মত আমল করবে। যেহেতু মুখে মুখে উচ্চারণের মাধ্যমে নিয়ত করার মাসআলাটাকে সহিহ বলা হয়েছে, এটার উপর রায় হয়ে গেছে, সেহেতু এটার উপরে আমাদের আমল করতে হবে, এর বিরুদ্ধে কথা বলার আর কোনো সুযোগ নাই। এটা হলো ফিকহের কিতাবের আলোকে। যদি প্রশ্ন করা হয় জিহাদি ভাই, আল্লাহর নবীর সাহাবারা এইভাবে মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করেছেন কিনা, তাদেরকে আমি এক কথা এইভাবে বলবো, ভাই সাহাবারা মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করেছেন, এই ভাব এই ব্যাপারে বুখারী শরীফ সহ অন্যান্য কিতাবে হাদিস আছে। নামাজের ক্ষেত্রে না, অন্যান্য ক্ষেত্রে মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করেছেন। এক নম্বর হলো হাজী সাহেব, আমার আনসার শেখ সাহেব আছেন, আরো হাজী সাহেব আছেন এখানে?
হাজী সাহেব একজন চলে গেছেন, আর হাজী নাই এখানে কেউ? হজ এবং উমরা করার জন্য নিয়ত করা লাগেনি মুখে? হাজী সাহেব নিয়ত করা লাগেনি? দেখেন, এটা কিন্তু মনে মনে বললে হবে না। এর দুই রাকাত নামাজ পড়ে এহরামের কাপড় পরে দুই রাকাত নামাজ পড়তে হবে ওযু করে, এরপরে নিয়ত করতে হবে। তাহলে মৌখিক উচ্চারণের নিয়তের বিষয়টা হজের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে। দুই নম্বরে বুখারী শরীফের মধ্যে উল্লেখ, আসহাবে সুফফার কয়েকজন সাহাবী তিনারা পেটের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে একজন সাহাবীর ঘরের দুয়ারে গিয়ে দাঁড়িয়ে বললেন, আপনাদের কাছে কি কোনো খাবার আছে? সকালবেলা গেছে, আপনাদের কাছে কোনো খাবার আছে কিনা? ওই যার কাছে খাবার চাইলেন তিনি বললেন, না, আমার কাছে কোনো খাবার নাই। তখন ওই সাহাবারা সবাই মুখে উচ্চারণের মাধ্যমে রোজা রাখার নিয়ত করলেন। ইন্নী সাইমুন ফি ইয়াউমি হাযা, এ ধরনের নিয়ত করলেন, ইন্নী সাইমুন ফি ইয়াউমি হাযা, সহিহ বুখারীর মধ্যে উল্লেখ। দেখেন, রোজা রাখার ক্ষেত্রে ওনারা চাইলে মনে মনে নিয়ত করতেই পারতেন, ওটাই যথেষ্ট ছিল। তা সত্ত্বেও আসহাবে সুফার সাহাবায়ে কেরাম মুখে উচ্চারণের মাধ্যমে নিয়ত করলেন সবাইকে শুনাইয়া। এই যে এই ধরনের রেওয়ায়াতগুলিকে গবেষণা করে দ্বীনের মুজতাহিদ যারা, তারা বলেছেন যে মৌখিক উচ্চারণের মাধ্যমে যদি কেউ নিয়ত করে এটা গুনার কাজ হবে না। এখন আপনি যদি গায়ের জোরে বলেন হ্যাঁ মুখে উচ্চারণ করে নিয়ত করা এটা বিদআত, তাহলে আপনার ফতোয়াটা সাহাবীদের উপরে গিয়ে পড়তেছে। সাহাবারা তো এই কাজটা করেছে, যেই কাজ সাহাবারা করেছে ওটাকে আপনি বিদআত বলবেন কিসের কারণে, কিসের ভিত্তিতে? এই হাদিসগুলির উপরে বিশ্লেষণ করে ফুকাহায়ে কারাম বলেছে, কেউ যদি সময় সুযোগ পায় মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করে তাহলে এটা মুস্তাহাব, এটা জায়েজ আছে। হ্যাঁ, কখন না জায়েজ? ধরেন ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছে, জামাতের নামাজ শুরু করে দিয়েছে, ইমাম সাহেব এখন তাকবীরে তাহরিমা বেঁধে ফেলেছে। এই সময় আপনি যদি নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিন এটা পড়তে যান, আপনার তাকবীরে উলা ছুটে যাবে। ইমাম সাহেবের সাথে তাকবীরে উলায় শরীক হওয়া অনেক বড় ফজিলতের কাজ, এই জিনিসটা বাদ পড়ে যাবে। তখন আপনার মুখে উচ্চারণ করে নিয়ত করার প্রয়োজন নাই, সরাসরি মনের নিয়তের উপর নির্ভর করে ইমাম সাহেবের সাথে কাতারে গিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবে। ওই সময় মুখে নিয়ত করা যাবে না। হ্যাঁ, আগের থেকে আপনি ওখানে আছেন, ইমাম সাহেব বসে আছে, আপনি বসে আছেন, হাইয়া আলাস সালার সময় দাঁড়াইছেন, দাঁড়ানোর পরেই আপনি সুযোগ পাইছেন, আপনি পড়ে নিলেন ইমামের পিছনে ইক্তেদাইতু বিহাযাল ইমাম, এটা সহকারে আপনি নিয়ত করে নিলেন। তা এই সময় আপনার জন্য এটা মুস্তাহাব। সময়ে মুস্তাহাব, আবার সময়ে জায়েজ নাই। প্রেক্ষাপট বুঝে এটা হলো জায়েজ। আপনারা কি মাসালাটা সবাই বুঝতে পারছেন? যারা বলবেন যে জায়েজ নাই, সাহাবারা সব সময় এভাবে নিয়ত করে নাই। আমি আপনাদের এই কথাটা যদি পয়েন্ট নোট আপ করি তাহলে আপনারাও বিপদে পড়বেন। প্রত্যেক নামাজের পরে কিংবা প্রত্যেক জুমার নামাজের পরে বা আগে মসজিদে কালেকশন হয় কিনা, টাকা পয়সা আদায় হয় কিনা বলেন। আপনার প্রশ্নটা যদি আপনাকে করি, এইভাবে নামাজের পরে নামাজের আগে প্রত্যেক দিন বা প্রত্যেক জুমার দিন আদায় করা, কালেকশন করা, সাহাবাই কারাম করে নাই, কালেকশন করা যাবে না, তাহলে তো আপনার বেতন কোত্থেকে দিবেন? আপনি তো নিজেই বিপদে পড়বেন। অনেক বিষয় আছে শরীয়তে জায়েজ হওয়ার জন্য একবার কোন একজন নবী করেছেন বা নবীজি করেছেন বা সাহাবী একজন করেছেন, ওটাই জায়েজ হওয়ার জন্য যথেষ্ট। বারবার বারবার করতে হবে এমন কোন শর্ত নেই। একটা কাজ জায়েজ হওয়ার জন্য নবীজি জীবনে একবার এই কাজটা করেছেন, ওটাই যথেষ্ট। আল্লাহ যেন আমার ভাইদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন। এরপরে আমরা হাত বাঁধি। দুই থেকে তিনটা মাসালা আমি বলবো। এর মধ্যে একটা হলো নামাজে আমরা কোন জায়গায় নাভির নিচে হাত বাঁধি, পুরুষ লোক নাভির নিচে, মহিলারা বুক বরাবর হাত বাঁধি। এই মাসআলাটাও আপনাদের জানতে হবে। শোনো হে ভাই আমার, যারা আজকে বুকের উপরে হাত বাঁধার ব্যাপারে বলতেছেন তাদেরকে আমি বলে দিচ্ছি, বুকের উপরে হাত বাঁধার ব্যাপারে আমার জানা মতে সাতটি হাদিস রয়েছে। কয়টি? সাতটি। বুকের উপরে হাত বাঁধার পক্ষে হাদিস আছে সাতটা। আমরা ইলমের ক্ষেত্রে খেয়ানত করি না। তোমাদের সাতটা দলিলের কথা আগে বললাম, এবার শুনো ওই হাদিসগুলি আমরা আমল করি না কেন? হানাফি ইমামরা এই হাদিসগুলির উপর আমল করলো না কেন? কারণ আছে না? সাতটা হাদিসের মধ্যে সাতটাই মুনকার, মুরসাল, যঈফ, যায়ীফ জিদ্দান, সবগুলি সমালোচিত সনদ, একটাও সহিহ নাই। সহিহ ইবনে খুজাইমার মধ্যে একটা riwayat আছে ওয়াইল ইবনে হুজর থেকে, ওখানে নবীজি বুকের উপর হাত বেঁধেছেন, আলা সাদরি শব্দটা আছে, কিন্তু ওই সনদে মুআম্মিল ইবনে ইসমাঈল একজন রাবী আছে। এই রাবিকে ইমাম বুখারী, ইমাম আবু হাতিম, ইমাম আবু জুরআ সহ এক দল মুহাদ্দিস তারা বলছে ওয়াহুয়া মুনকারুল হাদিস, লাহু কাসীরুল আওহাম আয় কাসীরুল খাতা, তার অনেক ভুল আছে, হাদিস বর্ণনা করার সময় সে ভুল করত, সে মুনকারুল হাদিস, সে মুনকার রাবি। তার বর্ণিত রেওয়ায়াতকে মুহাদ্দিসিনে কেরাম মুনকার যঈফ বলেছে। এটাই হলো তাদের সবচেয়ে শক্তিশালী হাদিস।
কথা বুঝতে পারছেন আপনারা? আমি গায়ের জোরে বলতেছি না, আমাকে কিতাব দেন, আমি বের করে দেখাই দিব। দুই নম্বরে ওনারা সবচেয়ে বেশি জোর গলায় যেটা বলে, এটা আবু দাউদ শরীফের একটা হাদিস। হযরতে তাউস রাহমাতুল্লাহ আলাইহি তিনি কোন সাহাবীর নাম মেনশন না করে ডাইরেক্ট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা উল্লেখ করে বুকের উপরে হাত বাঁধার কথা বর্ণনা করেছেন। তো কোন তাবিঈ যখন সাহাবীর নাম গোপন রেখে ডাইরেক্ট আল্লাহর নবীর কথা দিয়ে রেফারেন্স দেয়, তখন ওই হাদিসের সনদটাকে বলা হয় মুরসাল। কি বলা হয়? মুরসাল। যারা লামাযহাবি ওনারা কিন্তু মুরসাল হাদিসকে কখনোই আমাদের পক্ষে যদি থাকে মুরসাল হাদিস, এই হাদিস জীবনেও তারা মানে না। এরপরে এটা শুধু মুরসাল নয়, এই হাদিসের সনদ একজন রাবি আছে, আরেকজন রাবি, তার সম্পর্কে মুহাদ্দিসিনে কেরামের অনেক ইমামরা সবাই বলছে ওহুয়া দাঈফ, সে দুর্বল, ওহুয়া মুনকার, বিভিন্ন অভিযোগ অভিযুক্ত। অর্থাৎ এই হাদিসগুলি সাতটা হাদিসের সাতটাই দুর্বল। এই জন্য হানাফি ইমামরা বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলিকে গুরুত্ব দেয় নাই, আমল করে নাই। কেন নবীর নিচে হাত বাঁধার হাদিসগুলি আমলে ইমামরা নিয়েছেন, তার হাকিকত শোনো। দেখছেন মহিলারা আবার গল্প শুরু করে দিচ্ছে। মাই গো মাই, ও মাই, আর কথা কইেন না। আমাদের ভৈরব একটা জায়গা আছে বাংলাদেশে, ওইখানে মা যারা তাদেরকে বলে ও মাই ও মাই গো, আর কথা কইও না গো মা, আর কথা কইও না। তো ভৈরবের ভাষায় ও মাই ও মাই গো, মানে মাকে মাইও বলে আর কি। হ্যাঁ, তুফাজ্জল হোসেন ভৈরব হিসাবে বলতেন। আপনারা মা বোনেরা, আপনাদের ওয়াজ করতেছি না দেখে আপনারা খেপে গেছেন, হরতাল চলতেছে। আমি পুরুষের ওয়াজ শেষ করে মহিলার ওয়াজ আসতেছি, একটা শেষ করতে হবে নাকি ভাই? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান এই যে সামনে বইবেন, আর একটু পরে পরে ওটা বললে তো সমস্যা। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো না, তোর জোরে পড়ো। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি পর নূর মুহাম্মদ লা ইলাহা, জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, নাভির নিচে হাত বাঁধা সম্পর্কেও হাদিস আছে, আমার জানা মতে সাতটা। বুকের উপরে হাত বাঁধার হাদিসও সাতটা, নাভির নিচে হাত বাঁধার হাদিসও সাতটা, মানে সেভেন সেভেন সাতটি। তো আমরা কেন এই নাভির নিচে হাত বাঁধার হাদিসগুলি প্রাধান্য দিলাম? এর হাকিকত হলো, নাভির নিচে হাত বাঁধা সম্পর্কে মারফু মুত্তাসিল সনদের একটা হাদিস হলো সহিহ, যেটা মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আছে। দুইটা নুসখার ছাপা আমার কাছে আছে, যেখানে তাহতা সুররা আছে। অনেক বড় বড় হাফিজুল হাদিস, তবকার মুহাদ্দিস যারা, নুক্কাত পর্যায়ের মুহাদ্দিস যারা, তারা এটাকে সহিহ বলে উল্লেখ করেছেন। সেই কিতাবগুলি সহ আমার কাছে আছে। তাহলে সাতটা হাদিসের মধ্যে একটা হাদিস পেলাম সহিহ, মারফু মুত্তাসিল সহিহ। আরেকটা হাদিস আরেকটা হাদিস রয়েছে শের খুদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে মারফু হাদিস, সেটা মুহাদ্দিসিনে কেরামের দৃষ্টিতে উসুলে হাদিসের মানদণ্ডে হাসান। সাতটা হাদিসের মধ্যে একটা পাইলাম সহিহ, আরেকটা পাইলাম হাসান। তিন নম্বরে শের খুদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে মাওকুফ রূপে একটা হাদিস ইমাম ইবনে আব্দুল বার রাহমাতুল্লাহ আলাইহি আত-তামহীদের মধ্যে উল্লেখ করেছেন, ওটা সনদে সহিহ। ইমাম আবু বকর ইবনু আসরাম রাহমাতুল্লাহ আলাইহি তিনি এটা বর্ণনা করেছেন। তাহলে সাতটা হাদিসের মধ্যে একটা মারফু সহিহ, আরেকটা মারফু হাসান, আরেকটা মাওকুফ সহিহ। চার নম্বরে হযরত ইব্রাহিম নাখঈ রাহমাতুল্লাহ আলাইহি থেকে মাকতু পর্যায়ের আরেকটা riwayat রয়েছে, ওটাও সহিহ। সাতটা হাদিসের মধ্যে চারটা হাদিস পাইলাম হাসান সহিহ, আর তিনটা হাদিস হলো দাঈফ, দুর্বল। এবার আপনারা আমাকে বলেন, বুকের উপরে হাত বাঁধার হাদিস সবগুলি দুর্বল, আর নাভির নিচে হাত বাঁধার হাদিসগুলির মধ্যে তিনটা দুর্বল, চারটা শক্তিশালী। এখন কোনটা প্রাধান্য দেওয়া উচিত আপনারা বলেন? বুকের উপরে না নাভির নিচে? জোরে বলেন, জোরে বলেন। এই জন্য হানাফি ইমামরা চিন্তা করে দেখছে নাভির নিচে হাত বাঁধার হাদিসগুলি হলো শক্তিশালী হাদিস বুকের উপরে চেয়ে, এই জন্য ওইটার উপর আমল না করে নাভির নিচের হাত বাঁধার হাদিসগুলির উপরে আমল করছে। ভাই রে, তুমি তো জানোই না এতগুলি হাদিস যা আছে, তুমি তো জানোই না।
সৌদি আরব দেখেছি, কে বলেছে? সৌদি আরবে চার মাযহাবের মুসল্লি আছে। মক্কা মদিনার ইমাম যারা, তারা হাম্বলি মাযহাবের। গুগলে তাদের নাম লিখে সার্চ দাও, উইকিপিডিয়াতে দেখো, ওনারা সবাই হাম্বলি, তারা মাযহাবি। মক্কা মদিনার কোন ইমাম লা মাযহাবি না, তারা মাযহাব মানে। শেখ আব্দুর রহমান হুজাইফি, শেখ আব্দুর রহমান সুদাইসি, শেখ সুরাইম, বড় বড় শেখ যারা, তারা সবাই মাযহাবি, একজন লা মাযহাবি না। মক্কা মদিনার ইমাম যারা, তারা সবাই মাযহাব মানে। আপনারা ইউটিউবে দেখেন, অনলাইনে দেখেন, তারা হাত বাঁধে বুকের নিচে নাভির উপরে এইভাবে। এটা হাম্বলি মাযহাবের আমল। আমরা দেখেছি কাবা ঘরের অনেক ইমাম অনেক সময় নাভির নিচে হাত বাঁধে এইভাবে, আমরা দেখেছি, দুইটার উপরই তারা আমল করে। আপনারা এসে বলতেছেন যে বুকের উপরে হাত বাঁধতে হবে এটাই সহি, আর নাভির নিচে হাত বাঁধা জাল হাদিস। এই তো লাগাইছেন ঝগড়া। আপনি নাভির নিচে হাত বাঁধেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি যখন বলবেন নাভির নিচে হাত বাঁধা জাল হাদিস, তখন কি নাভির নিচে যারা হাত বাঁধে তারা চুপচাপ বসে থাকবে? আপনি তো মিথ্যা দাবি করলেন। এই জন্য আমি বলবো ফিতনার দিকে যাবেন না। মক্কা মদিনাতে যে যে মাযহাবের সে ওইভাবে নামাজ পড়তেছে। আমরা তো নিজের চোখে দেখে আসছি, একবার না একাধিকবার দেখছি, নিজের চোখে দেখে আসছি। আপনি কোথাকার কোন জায়গায় দেখছেন এক লোক এমনি নামাজ পড়তেছে, ওটা কি দলিল নাকি? চারো মাযহাবের মুসল্লি ওখানে আছে। এই জন্য আমার কথাগুলি সহনীয় পর্যায়ে নেবেন। একবারে চিন্তাশীল মানুষ যারা আছেন আপনারা ভালোভাবে এগুলি চিন্তা করে দেখবেন। আমরা কোরআন হাদিসের বাইরে না ভাই। মহিলারা বুক বরাবর হাত বাঁধে কেন? আপনারা অনেক সময় বলেন হানাফি মাযহাবের মহিলারা হ্যাঁ হাত বাঁধার ক্ষেত্রে লামাযহাবি, বুকার দল। মহিলারা বুকের উপরে হাত বাঁধে না, বুক বরাবর হাত বাঁধে। বুক বরাবর হাত বাঁধার মূল কারণ হলো কোরআন শরীফের সূরা বাকারা আয়াত নম্বর দুইশো আটত্রিশ, আল্লাহ তাআলা বলেছেন, যারা পারেন তেলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আমার আল্লাহ বলেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও, নম্রতার সাথে দাঁড়াও, আদব প্রদর্শন করে দাঁড়াও। যারা মেরিট পারসন, আপনারা যার যার স্ত্রীকে দিয়ে চিন্তা করবেন অথবা নিজের মাকে দিয়ে চিন্তা করবেন।
অথবা নিজের বোনকে দিয়ে হয়তো চিন্তা করতে পারেন, ইচ্ছাটা না করাই ভালো, নিজের মা অথবা স্ত্রীকে দিয়ে চিন্তা করবেন। একটা মেয়ে, ধরেন আপনার স্ত্রী, এইভাবে নাভির নিচে হাত বেঁধে দাঁড়ালো, দাঁড়ালে ধরেন থ্রি পিস পরা, সে যদি নাভির নিচে এইভাবে হাতটা রাখে, তখন পেটের কাপড়টা হাতের নিচে চাপ পড়বে, পড়লে তার সিনার বুকের যে অবস্থানটা এটা আরো স্পষ্ট হবে, লজ্জাস্থান প্রকাশিত হবে। এই দৃশ্যটা দৃষ্টিকটু, অসুন্দর। নামাজের ভিতরে তার লজ্জাস্থানটা আরো প্রকাশ হইতেছে হাত বাঁধার কারণে, নাভির নিচে হাত বাঁধার কারণে একজন মহিলা তার স্তন বা বুক এটা ভেসে উঠতেছে, এই দৃশ্যটা দৃষ্টিকটু। আর একটা মেয়ে সে যদি বুক বরাবর হাত বাঁধে, তখন তার বুক স্তন ভেসে ওঠা তো দূরের কথা, এটা আরো ঢাকনা পড়বে, লজ্জাস্থান আরো ঢাকনা পড়বে, আবৃত হবে। দেখেন হানাফি মাযহাবের ইমামরা পবিত্র কোরআনের এই আয়াতের উপর ইজতিহাদ করে, গবেষণা করে কোরআনের আইন অনুযায়ী মা বোনদের জন্য মাসালা দিয়েছে, তারা বুক বরাবর হাত বাঁধবে। হানাফি মাযহাবের ইমামরা মহিলাদের হাত বাঁধার মাসালা দিয়েছে কোরআন থেকে। কোথা থেকে বলেন? কোরআন থেকে। কারণ এটার দ্বারা মহিলাদের লজ্জাস্থান ঢাকনা পড়ে। রুকু, সেজদা, নামাজের অন্যান্য ক্ষেত্রেও পুরুষ এবং নারীর মধ্যে কিছুটা পার্থক্য আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম করে গেছে। কেন করে গেছেন? একটা উদাহরণ দিই। পুরুষ যখন সেজদা দিবে, সেজদা দিলে এই সিনা এবং জমিনের মাঝখানে একটু গ্যাপ রাখতে হয়, যেন ছোট্ট একটা বকরির বাচ্চা আসা যাওয়া করতে পারে। হাত দুইটা একবারে কুকুরের মতো এইভাবে বিছায় দেওয়া যাবে না, একটু ফাঁক রাখতে হবে। এটা পুরুষ লোকের সেজদা দেওয়ার সুন্নত তরিকা। কিন্তু একটা মেয়ে, আপনার স্ত্রী, সে যদি সেজদায় যায় পুরুষের মতোই কোমর উঁচা করে রাখে এবং হাত দুইটা এইভাবে সরায় ফাঁক করে রাখে, সিনাটাও পুরুষের মতো জমিন থেকে অনেক গ্যাপ করে রাখে, তখন don't mind please, আমাদের সবার মা বোন আছে, আমাদের মা বোনদের সম্মান মাথার উপরে রেখে আমি কথাটা বলতেছি, মা বোনদের সম্মানের প্রতি দৃষ্টি রেখেই বলতেছি, আপনার স্ত্রী সে যদি আপনার মতোই কোমর উঁচা করে পা হাত দুইটা এভাবে ফাঁক করে সিনাকে উপরের দিকে টেনে তুলে রেখে জমিন থেকে গ্যাপ করে রাখে, তখন তার স্তনটা ঝুলবে, লজ্জাস্থান প্রকাশিত হবে। এই দৃশ্যটা এটা এটা কখনোই ইসলাম এলাও করে না। এই জন্যে সাহাবাই কেরাম বলেছেন, সহিহ হাদিসে আছে, আন্নাহু সুইলা আনিস সালাতিল মারআ ক্বালা তাজতামিউ ওয়া তাহতাফিজু। মহিলারা এদিকে খেয়াল করেন, একজন মুরব্বী, আরে একজন আরেকজন ডাক দিলে তাও আসতে ডাক দেয় না, খেয়াল করেন এদিকে তাকান। এই জন্য মহিলাদের মাসআলা, নামাজের সেজদার মাসআলা আল্লাহ রাসূল এবং সাহাবায়ে কেরাম বলেছে তারা নামাজে জড়সড় হয়ে সেজদা দিবে, নামাজ পড়বে এবং একটা অঙ্গ আরেকটা অঙ্গের সাথে লাগিয়ে রাখবে। তো মহিলা দেখেন দুইটা পয়েন্ট খেয়াল করবে। এক নম্বর হলো যদি জড়সড় হয়, গ্যাপ না রাখে, তাহলে ওনাদের স্তন আর ভেসে উঠতেছে না, লজ্জাস্থান প্রকাশ হচ্ছে না, দৃষ্টিকটু পজিশন আর দেখা যাচ্ছে না। দ্বিতীয়ত আপনার স্ত্রী সে সেজদায় পুরুষের মতো যদি কোমর উঁচা করে রাখে তখন এই দৃশ্যটা কিন্তু সুন্দর না। এই ধরনের দৃশ্য স্বামীর জন্যও স্ত্রীর, স্ত্রীর জন্য স্বামী, এটা শোভনীয় না নামাজের ক্ষেত্রে। সে যখন জড়সড় হয়ে যাবে, কোমর নিচে নামিয়ে দিবে, জড়সড় হয়ে সেজদা দিবে, তখন তার লজ্জাস্থান ঢাকনা পড়বে। নামাজের এই বিষয়গুলি প্রত্যেকটা মা বোনের ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রসুল সাহাবাই কারাম প্রত্যেকটা ক্ষেত্রেই মহিলাদের লজ্জাস্থান যেন ঢাকনা পড়ে এটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। এই জন্য পবিত্র কোরআনের ওই আয়াত অনুযায়ী ফুকাহায়ে আহনাফ মহিলাদেরকে বুক বরাবর হাত বাঁধার মাসআলা দিয়েছেন, যেন তাদের লজ্জাস্থান নামাজের ভিতরে ভেসে না ওঠে। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর ধর্ম, দেখে কত সুন্দর ধর্ম ইসলাম। নামাজের ভিতরে যেন আমাদের মা বোনদের লজ্জাস্থান প্রকাশ না হয়, এটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। অতএব আমরা কি জানলাম? পুরুষ লোক নাভির নিচে হাত বাঁধবে আর মহিলারা বুক বরাবর হাত বাঁধবে। এটাই কোরআন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ যেন সব ভাইকে বোনকে বোঝার তৌফিক দেন। সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন।